আসসালামু আলাইকুম, সকলকে ঈদের শুভেচ্ছা। ঈদের এই আমেজে আমি আমার ওয়াইফকে নিয়ে ঈদের দ্বিতীয় দিন গিয়েছিলাম জাতীয় জিয়া উদ্যানে। এই জিয়া উদ্যানটা অনেক সুন্দর একটা জায়গা, তবে এখানে অবশ্যই ইতিহাসের অনেক ছাপও রয়েছে, কারণ এখানে মেজর জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয়েছে। অনেকে এটাকে জিয়ার মাজারও বলে থাকে। তো এই জায়গাটা চারপাশে অনেক সুন্দর, সবুজে গোছানো এবং অনেক গাছপালা দিয়ে ভরপুর, ফলে এই জায়গাটা নির্জন এবং একই সাথে মনোমুগ্ধকর। আমি আমার ওয়াইফকে নিয়ে জিয়া উদ্যানের চারপাশ ঘুরছিলাম এবং এর ইতিহাস সম্পর্কে আমার ওয়াইফকে অবগত করছিলাম। আমি আগেও এখানে এসেছিলাম, তবে আমি যখন এর আগে এসেছিলাম তখন অবশ্যই আমার সাথে আমার ওয়াইফ ছিল না। তো এবার আমার ওয়াইফ আমার সাথে আসার কারণে আমি আমার ওয়াইফকে চারপাশে ঘোরাচ্ছিলাম এবং এর ইতিহাস সম্পর্কে তাকে বিভিন্ন খুঁটিনাটি জানাচ্ছিলাম। আমার ওয়াইফ এখানে জিয়ার মাজারটা দেখে অনেক খুশি হয়েছিল এবং এর চারপাশটা দেখে অনেক খুশি হয়েছিল। তো এখানে খুশি হওয়ার সাথে সাথে অবশ্যই আমাদের আবেগেরও একটা বিষয় আছে, কারণ এটা একই সাথে মাজার, সুতরাং এখানকার পবিত্রতা রক্ষা করা আমাদের খুবই গুরুদায়িত্ব ছিল। ফলে আমরা এর যথাযথ পবিত্রতা রক্ষা করেই এই জায়গাটা ঘুরেছিলাম। তো এখানে অনেক লোক এসেছিল, তবে তুলনামূলকভাবে আমার কাছে মনে হয়েছিল অনেক কম লোক এখানে এসেছে। হয়তোবা মানুষের ব্যস্ততা অন্যদিকে থাকতে পারে, কিন্তু এই জায়গাটার ইতিহাস সম্পর্কে আমি যথেষ্ট পরিমাণে সচেতন ছিলাম, সেজন্য এর পবিত্রতা রক্ষা করে এই জায়গাটা ঘুরেছিলাম। এরপরে আমি আমার ওয়াইফকে নিয়ে আমি এর ভিতর এবং বাইরে বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখানে অনেক মানুষ ধীরে ধীরে প্রবেশ করতেছিল, যেটা আমি দেখতে পাচ্ছিলাম। আমি আমার ওয়াইফকে নর্মালি সেই সকল জায়গায় ঘুরতে নিয়ে যাই যেখানের একটা ইতিহাস থাকে। চেষ্টা করি তাকে বিভিন্ন জিনিস জানানোর জন্য, এমন না যে সে জানে না, কিন্তু আমি চেষ্টা করি তাকে আরও গভীরভাবে জানানোর জন্য। তো জিয়া উদ্যানের এই ব্রিজটা পার হতে গিয়ে অবশ্যই অনেকের হাতের জেলের কথা মনে পড়ে যায়, যেহেতু হাতের জেল এর অনেক পরে হয়েছে। এটার উপর দিয়ে হাঁটার সময় আমি কিছু বাচ্চাকে দেখতেছিলাম, তারা গোসল করতেছিল। সেটা একই সাথে আমার শৈশবের কথা মনে করে দিয়েছিল, কারণ শৈশব পরিসরে আমরা অনেক নদী নালায় সাঁতরে কাটিয়েছি। যেহেতু অনেক গরম পড়েছিল সেজন্য বাচ্চারা ওখানে গোসল করবে, এটাই স্বাভাবিক। তো জিয়া উদ্যান থেকে বের হয়েই আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে ঠিক জিয়া উদ্যানের অপোজিট সাইডে জাতীয় সংসদ ভবন। জাতীয় সংসদ ভবনের পিছনের সাইডে এভাবে দেখতে অনেক ভালোই লাগে। এখানে আরও অনেক লোকজন ছিল, তবে অবশ্যই সেখানে কোনো ট্রাফিক জ্যাম ছিল না, যেটা অবশ্যই স্বস্তির একটা বিষয় ছিল। এর ঠিক পরেই আমরা গিয়েছিলাম জাতীয় মিলিটারি মিউজিয়ামে। জাতীয় মিলিটারি মিউজিয়াম এর প্রবেশ মূল্য ছিল 100 টাকা, সুতরাং আমাদের 200 টাকাতে এখানে ঢুকতে হয়েছিল। তো এটা খুবই সুন্দর একটা জায়গা, এটাও ছিল শান্ত এবং একই সাথে সবুজ এলাকা। ফলে এই জায়গায় ঘুরতে আমি আশা করি সকলেরই ভালো লাগবে। তো প্রবেশে আমরা অবশ্যই অনেক বেশি আশা করেই ঢুকিয়ে থাকি যে এখানে অবশ্যই ভিতরে কিছু আসবে। ঠিক তাই আপনার ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন যে আমাদের সামরিক শিল্পের এবং বর্তমান সামরিক এবং অতীতের যে বিভিন্ন ধরনের জিনিস আছে সেটা দ্বারা এখানে পরিপূর্ণ ছিল। তো অবশ্যই যারা ডিফেন্স লাভার তাদের জন্য এই সাইটটা অনেক সুন্দর একটা জায়গা। এটা নর্মালি তিনটা সেকশনে বিভক্ত, একটা হচ্ছে সেনাবাহিনীর জন্য, একটা নৌবাহিনীর জন্য, আর একটা হচ্ছে বিমান বাহিনীর জন্য। তো ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর ছিল, সেই জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং এর স্ট্রাকচারাল ডিজাইন দেখে বিমোহিত হচ্ছিলাম। এখানে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল কিছু স্ট্রাকচার ছিল যেগুলা ছিল হচ্ছে স্থির, কিছু ছিল হচ্ছে স্ক্রিনে যেগুলোর সাথে ভয়েস ওভার দেওয়া ছিল। একই সাথে এখানে আরও বিভিন্ন ধরনের জিনিস ছিল যেগুলো বুঝতে সহযোগিতা করার জন্য আমাদের এখানে স্ক্রিনে বিভিন্ন ধরনের বিষয়ে আলোকপাত করা হচ্ছিল। কিছু কিছু জিনিস ছিল স্ক্রিন ছাড়া, মানে সেগুলো আমাদেরকে দেখে জাস্ট বিমোহিত হতে হচ্ছিল। তো চারপাশটা ঘুরে ঘুরে যখন আমরা দেখছিলাম তখন অনেক বেশি আনন্দিত হচ্ছিলাম এবং একই সাথে আশ্চর্য হচ্ছিলাম আমাদের সামরিক যে বাহিনী আছে তাদের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট দেখে। তো এখানে এইটা একই সাথে বড়দের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য একটা খুবই আনন্দকর স্থান আমি আশা করি। একই সাথে আমাদের ডিফেন্স রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম যেমন আমরা দেখতে পারি, একই সাথে আমরা আনন্দ অনুভব করতে পারি। তো এটার বিভিন্ন অংশে আমরা যখন ঘুরছিলাম তখন আমি আমার ওয়াইফকে বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী তিনটা সম্পর্কে যতটুকু পেরেছি জ্ঞান দেওয়ার চেষ্টা করছি। যদিও আমি অত জ্ঞানী নাই, তবে যতটুকু আমি জানি ততটুকু সম্পর্কে আমি আমার ওয়াইফকে জানাচ্ছিলাম যে এটা আসলে এভাবে, ওটা আসলে এভাবে। ওর আসলে ডিফেন্স সম্পর্কে তেমন একটা আগ্রহ ছিল না, সেজন্যই আমি নর্মালি ওকে বিভিন্ন জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছিলাম। তো ওই বিষয়গুলো জেনে অনেক বেশি খুশি হচ্ছিল। এই জায়গাটা এতই সুন্দর ছিল যে এই জায়গাটা যদি আপনি ডিটেলস জানতে না পারেন তাহলে সেই জায়গাটার আনন্দ আপনি নিতে পারবেন না। তো এটা বিমান বাহিনীর সেকশন ছিল অনেক বেশি মনোমুগ্ধকর আমি আশা করি, কারণ বিভিন্ন ধরনের বিমানের রেপ্লিকা আসলে উপরে ঝুলছিল। এই জিনিসটা অনেক বেশি সুন্দর ছিল। এছাড়া আপনি এখানে বিভিন্ন ধরনের মিসাইলকেও দেখতে পারবেন, নৌবাহিনীর বিভিন্ন ধরনের জাহাজকে আপনি এখানে দেখতে পারবেন। খুব সুন্দরভাবে তাদের রেপ্লিকা রাখা হয়েছিল, যদিও এগুলো আসল ছিল না। এখানে ছিল বিভিন্ন ধরনের আরও সুন্দর সুন্দর ডিফেন্স রিলেটেড আইটেম যা অবশ্যই আপনাকে বিমোহিত করবে। তো আশা করি এই জায়গাটা ঘুরে আপনার মন খারাপ হবে না, আপনি ডিফেন্স রিলেটেড অনেক বেশি জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনার শিশু এবং আপনার পরিচিত অনেকেই এ বিষয়ে অবগত করতে পারবেন যে বাংলাদেশের সামরিক যে বাহিনী তারা কতটুকু অগ্রগতি করেছে এবং ভবিষ্যতে করার সম্ভাবনা আর কতটুকু আছে। আশা করি আপনাদের ভালো লাগছে। আসসালামু আলাইকুম।